হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমার চ্যানেলটি নতুন, তাই আপনাদের দোয়া কামনা করছি। আপনারা আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকে আপনাদের জন্য আমার নতুন একটা রেসিপি, ট্যাংরা মাছ দিয়ে পটল, আলু আর টমেটো দিয়ে একটা মাখা মাখা তরকারি হবে, দেখতে থাকুন।
পরিমাণ মতো তেল দিয়েছি, তেলের ভিতর কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েছি। এখন আমি একটু নাড়াচাড়া করব। লবণ দিচ্ছি, ট্যাংরা মাছ আমি হালকা করে ভেজে নিয়েছি। আমি আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। আমি 1 চামচের মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর 1 চামচ দিলাম, 2 চামচ। পরিমাণ মতো পানি দিচ্ছি। পানি দিয়ে একটু কষিয়ে নিব মশলাটা। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নেব।
সবজিটা আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার নতুন চ্যানেলটির পাশে থাকবেন, আমার জন্য সবসময় দোয়া করবেন, আমি যেন সবকিছু আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, এই জন্য আমার পাশে থাকবেন আপনারা সবসময়। আমার সবজিটা হয়ে গেছে, এখন আমি ঝোলের পানিটা আমি দিয়ে দিলাম, আর এখানে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিব, ট্যাংরা মাছগুলো। ধনিয়া পাতা ছিল না, তাই আজকে ধনিয়া পাতাটা আমি দিতে পারবো না। সবজিটা ঢাইকা দিচ্ছি। আমার পটলটার আলুটা সিদ্ধ হলে তারপর আমি দেখাচ্ছি। আমার আলু পটলগুলো সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা একটু মাখা মাখা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো, তারপর পরিবেশন করে দেখাচ্ছি।
আমার ট্যাংরা মাছের পটল দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের মাখা মাখা ঝোল তরকারি আপনারা এভাবে নিয়মিত করে খেতে পারবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার রেসিপিটি কেমন হলো আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন নতুন রেসিপি যেন আমি করতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।